হাজার হাজার ড্রেস চলে আসছে, আর এগুলা কিন্তু প্যাকেট হইতেছে। এই যে দেখেন আপুদের কিন্তু হাজার হাজার অর্ডার। হ্যাঁ, সো আমাদের ফ্যাক্টরি থেকে আজকে আজকে শুধুমাত্র এখন শুধুমাত্র পাঁচ হাজার পিস ড্রেস আসছে। সো এগুলা সাজানো হইতেছে, আর এগুলা কিন্তু এই যে দেখেন পার্সেল কিন্তু প্যাকেট হইতেছে।
তুই নিয়ে বেরো, নিয়ে বেরো।
হ্যাঁ, সো আমাদের চারদিকে শুধু ড্রেস আর ড্রেস। তো আপনার এইগুলা কিন্তু এই যে দেখেন এখানেও কিন্তু প্যাকেজিং এর কাজ চলতেছে। হ্যাঁ, আজকেই শুধু আপনার পাঁচ হাজার পিস প্রোডাক্ট চলে আসছে। সো যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিয়েন। এন্ড আজকে আমরা ফাল্গুনের জন্য এত সুন্দর ড্রেস দেখাবো, এন্ড সবাই জাস্ট ফাল্গুনের ড্রেসের জন্য পাগল। এন্ড এই এই ড্রেসটা নিয়ে এসো তো জহির, এই যে এই ড্রেসটা, এটার বাকি সব কালার শেষ হয়ে গেছে। সো এই যে দেখেন এইভাবে কিন্তু আপুরা এক একটা আপু অনেক পিস করে কিন্তু আপনার ড্রেস অর্ডার করে, এই যে এগুলো এখন আমাদের প্যাকেজিং এ চলে যাচ্ছে। সো আপনার আজকে শুধুমাত্র এখন আমাদের পাঁচ হাজার পিস ড্রেস আসছে। সো এগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কি কি আসছে। সো যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এন্ড আমরা একদম ধরবো আর ছাড়বো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। সো দেখি এই কালারটা কি নতুন আসছে? আচ্ছা, এটা ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পেয়ে, এই ওটার তো ভিডিও বানাইছে, ওটা ছাড়া তেমন অসুবিধা নেই। এইটা দেখেন ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে গেছে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও। এই যে এটার নিচে একটা কালার আছে না, এই যে হালকা কালারটা, ওই যে তোমার তোমার থাকের নিচে, থাকের নিচে এইটা যার লাগে সেইটাকে ধরবো আর ছাড়বো, যার নিয়ে যার লাগে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। একবার করে ধরবো আর ছাড়বো। যারা যারা দেখতেছেন সুইটার আপুরা লাইভটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে। অনেকগুলো আপু অলরেডি জয়েন করেছেন। এন্ড এইটা কার লাগবে জাস্ট দেখেন ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে এইটা কার লাগবে? এই কালারটাই সুন্দর আপু, এই কালারটাই সুন্দর। এগুলা দেখানোর আগে শেষ হয়ে যায় মাশাআল্লাহ। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটারও কিন্তু আরেকটা কালার সোল্ড আউট, এইটারও আরেকটা colour already sold out fifty percent offer প্রাইসে। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওকে, সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে সুন্দর ড্রেসটা, হ্যাঁ যার এটা লাগে সেইটাকে দেখেন। এই হচ্ছে কামিজের, এটা দেও না এখন, এই হচ্ছে এটা ভিডিও, এটা তো ভিডিও দিচ্ছি যাবো ওখান থেকে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে। কার লাগবে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সো এই যে ড্রেসটা, যেই ড্রেস আপনি আপনি দুই হাজার বাইশশো টাকা করে কিনেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একদমই প্রিমিয়াম কোয়ালিটি, সেই ড্রেস আমরা আপনাকে দিব Bangladesh এর সব থেকে কম প্রাইসে, Bangladesh এর সব থেকে কম প্রাইসে। কারণ কি? কারণ হচ্ছে আমরা নিজেরা বানাই। আর গতকালকে রাতেও কিন্তু আমি লাইভ চলাকালীন সময়ে লাইভের মধ্যে ড্রেস ধুয়ে দেখাইছি। একটু পানি আনো তো, ড্রেস ধুয়ে দেখাই। একটু পানি নিয়ে এসো তো, একটা একটা কিছুতে পানি আনো, এই ড্রেসটা ধুয়ে দেখাই। একটা মগের মধ্যে পানি নিয়ে এসো।
আর উপরে তিনের মধ্যে যে ইয়ে আছে না, তুমি বল, বলটা নিয়ে আসো।
তিনতলা অথবা পাঁচতলা থেকে একটা বল দিয়ে পানি নিয়ে এসো। এটাও কি ধুয়ে দেখাবো কিনা বলেন? এইটাও ধুয়ে দেখাবো, এটাও আমি আপনাদেরকে ধুয়ে দেখাবো যে আপনি এটা ধুয়ে দেখাই যে আপনার রং উঠে কি উঠে না। আপনি ধুয়ে দেখলে তো আরো ভালো বুঝতে পারবেন যে রং উঠে কি উঠে না। আমাদের একটা প্রোডাক্টেরও এগুলার কিন্তু কালার তো, এই ড্রেসের কালার ওঠার তো প্রশ্নই আসে না, মানে এই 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 প্রিমিয়াম কোয়ালিটিটার কালারের তো কোনো প্রশ্নই আসে না। সো এইটা কিন্তু আপনার মার্কেটে দুই হাজার বাইশশো এরকম করে বিক্রি হয়, অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে। আর এটা আমরা সেল করতাম ষোলোশো নব্বই করে, এখন নিবেন ক্লিয়ারেন্স সেলে ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে আটশো পঞ্চাশ টাকায়। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। আচ্ছা এটা গেছে, এগুলো আপু দেখানোর আগে শেষ। এইটা দেখেন একদমই নতুন ডিজাইন, এটার আমি ব্যাক পার্টটা দেখাই দিই, যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলো নিবেন, একদমই গরম গরম, যার এটা লাগে সেটা নিয়ে নিন। হাতার ডিজাইন এটা একদমই নতুন ডিজাইন আপু, এইটা একদমই নতুন ডিজাইন। আর এটার প্রাইস কিন্তু একদম পানির দামে। এটার প্রিন্টটাও কিন্তু দেখেন ডিফারেন্ট। ওয়াও, খুবই সুন্দর। এটার দোপাট্টাটা দেখে নেন, কামিজের থেকে দোপাট্টা আরো বেশি সুন্দর। ওয়াও লাভলি, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এগুলা জাস্ট ধরবো আর ছাড়বো, এগুলা দেখানোর আগে শেষ। দেখেন এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এত সুন্দর একটা কালার। দেখে আনছো, আনো আনো, পানি দিয়ে ধুয়ে দেখাই। দেখেন বলের পানিতে ধুয়ে দেখাবো যে এগুলার কালার, এইসব কালার তো ওঠার কোনো প্রশ্নই আসে না, কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে দেখেন, দেখি আঙ্গায় ধরো, দেখেন একটা ফোঁটা রং উঠবে না, একটা ফোঁটা রং উঠবে না।
উপরে উপরে হ্যাঁ উপরে
এই যে দেখেন, দেখছেন এই সব ড্রেসগুলো দেখেন, এই যে একটা ফোঁটা রং উঠবে না, দেখছেন? এই যে দেখেন, দেখছেন কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে সেল করব, গ্যারান্টি দিয়ে, কালার যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এটার মধ্যে একটা ডিপ কালারও ধুয়ে দেখাবো। অনেকে ভাবতে পারেন আচ্ছা আপু তুমি তো হালকা কালার ধুয়ে দেখাচ্ছ, দাঁড়াও দাঁড়াও একটা ডিপ কালার ধুয়ে দেখাবো।
রাখো পানিটা।
এটা একটু ইয়ে দাও তো, নাড়ে দাও, আমি আর একটা ডিপ কালারও ধুয়ে দেখাবো। এই যে দেখেন ব্ল্যাক কালার, আপনার এই ড্রেসটার ব্ল্যাক কালার, এটা আমরা পানি দিয়ে আপনাকে ধুয়ে দেখাইতেছি যে দেখেন আপনার কালার উঠে কিনা। এইটা আপনার যা লাগে সেই ড্রেস আপনি মার্কেট থেকে চোদ্দশো টাকায় কিনবেন, সেই ড্রেস আমরা আপনাকে দিব অনলি পাঁচশো আশি টাকায়।
নাও চার নাও।
আপনি বারোশো টাকা চোদ্দশো টাকায় যে ড্রেস কিনবেন সেই ড্রেস আমরা আপনাকে দিব পাঁচশো আশি টাকায়। এর কারণ কি? কারণ আমরা নিজেরা বানাই, নিজেদের তৈরি করা, নিজেদের ফ্যাক্টরিতে একদম ফিফটি পার্সেন্টের বেশি Offer প্রাইসে আমরা আপনাদেরকে এই ড্রেসটা দেই। কালোটাকে ধুয়ে দেখাবো কিনা বলেন? এই ধরো তো কালোটাও ধুয়ে দেখাই, কালো ড্রেসটা ধুয়ে দেখাই, দেখেন রং ওঠে কিনা। আপনি জাস্ট ধুয়ে দেখে নেন, আমি আপনাদেরকে ধুয়ে ধুয়ে দেখাই যে দেখেন রং ওঠে কিনা। এটা একদমই নতুন ডিজাইন, এই জন্য আমি আপনাকে আরো বেশি করে ধুয়ে দেখাইতেছি যে দেখেন রং ওঠে কিনা, একদম কালার গ্যারান্টি। দেখেন ধরো তো এখানে নিয়ে এসো, এই যে দেখেন, এই যে দেখেন ধুয়ে দেখাবো, দেখেন কালার উঠে কিনা, দেখেন দেখছেন?
কিছু কিছু ডিপ কালার আছে, ডিপ কালারের থেকে ফার্স্ট ওয়াশের পরে হালকা একটু কষ যাইতে পারে। তো কষ দেওয়া মানে কিন্তু রং দেওয়া না। কিছু পাবলিক আছে ধরেন মানে ডিপ কালারের থেকে ধরেন ডিপ কালার থেকে হালকা একটু কষ যাবে, ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ যায়। ডিপ কালার গুলো যেমন ধরেন মেরুন কালার, টরে কালার, নেভি ব্লু কালার, এইসব কালার ওয়াশের পরে হালকা একটু কষ যায়, সেটা ফার্স্ট ওয়াশে, সেকেন্ড ওয়াশে আর যায় না। কিছু মানুষ আছে যে এটা একদম মানে বুঝতেই চান না, বাট যারা রেগুলার কেনাকাটা করেন, যারা সুতি কাপড় পরেন, আপনারা তো জানেন যে যে কোনো ডিপ কালার ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ যায়। কষ যাওয়া আর রং যাওয়া কিন্তু কি এক জিনিস না। বাই the way রং যাওয়া হয়েছে ধরেন এইখানের কালোটার রং উঠে এটাও কালো হয়ে গেছে, এটারে বলে রং যাওয়া। Okay, by the way colour guarantee সহ পাঁচশো আশি টাকায় নতুন ডিজাইন, এটা আমি পাঁচশো আশি টাকায় দিলাম আপনাদেরকে, একদম ইনস্ট্যান্ট লাইভ চলাকালীন সময়ে পানি দিয়ে ধুয়ে দেখাইলাম, বুঝছেন? সো এই যে ড্রেসগুলো আপনারা নেবেন কালার গ্যারান্টি সহ Bangladesh এর সব থেকে কম প্রাইসে, জমজম সুইচ কটন, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে।
আমার মাথা গেছে গরম হয়ে, দেখছেন? ধরেন
মাশাআল্লাহ ডিজাইন গুলো আপু, এইটা নতুন ডিজাইন আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিয়ে দিছি, নতুন ডিজাইন পাঁচশো আশি টাকায় দিয়ে দিছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও মাশাআল্লাহ। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা কার লাগবে এই ড্রেসটা দেখেন। এই ওই বাটিকের ডিজাইনটা কি রিস্টক হইছে সাইডে সাইডে যেটা,
বাটিক, বাটিক, ওই যে বাটিক সাইডেরটা, দরজার পাশে, এই পাশেরটা, এই পাশেরটা।
হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ লমু
বাটিকের ডিজাইনটা নিয়ে এসে তো এটা ফাল্গুনে অনেক চলবে, মানুষ ফাল্গুনে এগুলোর জন্য পাগল।
নিয়ে আইন দুটা।
এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। ওয়াও, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, নতুন ড্রেস, এটাও আমি আপনারা পাঁচশো আশি টাকায় দিয়ে দিলাম, পাঁচশো আশি টাকায় এটাও আমি আপনাকে দিয়ে দিলাম। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এটা আমি আপনাদেরকে পানিতে ধুয়ে দেখাইলাম, কালার গ্যারান্টি সহ নিবেন। Bangladesh এর আমরা নিজেরা বানাই দেখে আপু আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি, এবং আমরা আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে এত কম প্রাইসে দিতে পারি।
আসতে বাবা,
যেখানে আপনি যেই ড্রেস আপনি বারোশো টাকায় কিনেন বা এক হাজার টাকায় কিনেন, সেই ড্রেস আমি আপনাকে দিচ্ছি পাঁচশো আশি টাকায়। শুনেন, এটা রিস্টক হয়েছে। ওয়াও, এইটা এত পছন্দ করে আপুরা, আমি নিজেও এটাকে ভীষণ পছন্দ করি, কারণ বাটিকের ডিজাইন আমার অনেক পছন্দ। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এইটা সবাই পছন্দ করে। এটার প্রিন্টটা খুব স্ট্যান্ডার্ড, বাটিকের প্রিন্ট অলওয়েজ আমার ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে দেখেন। সো এই ড্রেসটা রিস্টক রয়েছে, যারা এইটা আবার, এটা কিন্তু খুবই কালারফুল, আমি জানি ফাল্গুনে পরার জন্য এইটার কালার গুলা সবাই অনেক পছন্দ করবেন। এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি কালার গুলো আপনাকে ধরবো আর দেখাই দিব। হ্যাঁ, আমি চারটা আপনার পেজে চারটা শাড়ি অর্ডার করছি, আনসার পাই না। এই পেজে অর্ডার করেন, অনেকে ফেক পেজে মেসেজ দিয়ে এসে এই পেজে কমপ্লেন করেন। আমাদের এই পেজে আমাদের সত্তর জন মডারেটর সারাক্ষণ রিপ্লাই দিতেছে। আপনি এই পেজে মেসেজ দেন, এই পেজে, এই পেজে, হ্যাঁ এই পেজে মেসেজ দেন। আমাদের একটাই পেজ, এইটাই blue verified Sanvee's by Tony, but আমাদের নামে দুই তিন হাজার ফেক পেজ আছে, don't trust them, okay? আমাদের নামে ফেক পেজ, ফেক আইডির অভাব নাই, বাট এটাই আমাদের একমাত্র real Sanvee's by Tony blue verified. এই পেজে মেসেজ দেন যেখান থেকে লাইভ দেখছেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এইটা হচ্ছে এইটার, এইটা ফাল্গুনে পরলে এত সুন্দর লাগবে।
এটা খুবই সুন্দর।
দেখেন এই কালার কন্ট্রাস্টটা হচ্ছে ফাল্গুনের জন্য, পুরাই ফাল্গুনি ফাল্গুনি একটা ব্যাপার, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এইটার কালার কন্ট্রাস্ট হচ্ছে দেখেন ফাল্গুনের জন্য, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার। চোখ বন্ধ করে আপনি এটাকে অর্ডার করে দেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এই হচ্ছে দেখেন এটা সালোয়ারের কাপড়। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এইটার প্রাইস পড়বে অনলি, চোখ বন্ধ করে আপুরা অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা আপু আপনি নিয়ে নিবেন শুধুমাত্র কত, পাঁচশো আশি টাকা। এইটাও পাঁচশো আশি টাকা, এগুলো সব পাঁচশো আশি করে। এটার কালার গুলো আমি জাস্ট ধরবো আর দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটারও প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও লাভলি, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আর এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দেন, পাঁচশো আশি টাকা। আচ্ছা গেল এটা। এরপর আসেন এটা দেখেন আরেকটা, ওয়াও এটা রিস্টকড হয়েছে, মাই গড, এটা সবাই ফাল্গুনের জন্য, এটার জন্য পাগল। এটা রিস্টকড হয়েছে, এটা কার লাগবে বলেন? একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, এই ড্রেসটার জন্য বেশি করে লাভ রিয়েক্ট দিবেন। এটা রিস্টকড হয়ে গেছে, এইটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এই ড্রেসটা রিস্টকড হয়েছে। ওকে, এটা ফাল্গুনের জন্য আপুরা কতটা মানে বিশটা পঁচিশটা করে নিতেছে। এমন হয়েছে একটা গ্রুপ যে আপনার বান্ধবীরা মিলে সবাই একসাথে পড়বে, এই জন্য এই ড্রেসটা অনেক পিস নিছে। সো সবাই এই ড্রেসটাকে ভীষণ পছন্দ করে ফাল্গুনের জন্য। মাত্র যেই ড্রেস আপনি এক হাজার বারোশো টাকায় কিনবেন, সেই ড্রেস আপনি ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে আমাদের কাছে পাবেন পাঁচশো আশি টাকায়। এর কারণ হচ্ছে শুধুমাত্র আমরা নিজেরা প্রোডাকশন করি, অনলি পাঁচশো আশি টাকায়। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওয়াও, কালার গ্যারান্টি সহ।
খালা খালা
দেখছেন এটার কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, দেখার সাথে সাথে অর্ডার, দেখার সাথে সাথে অর্ডার।
পানি নাও গা,
এটা নাও গা, পানি সরাই ফেলো।
নাও লাগবে না,
এই হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর কালার। ও আচ্ছা, আর এই কালারটার কিন্তু আমি ভিডিও দিচ্ছি পানির পেজের মধ্যে, হ্যাঁ এইটার কিন্তু আমরা ভিডিও দিচ্ছি পেজের মধ্যে, ভিডিওটা দেখে নিয়েন।
মাথায় ঢালো।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আপনারা জাস্ট এইটা যা লাগে এইটাকে অর্ডার করে দেন। কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন, এই দেখে আমার কাছে দাও তো পার্সেলটা, এই যে দেখেন এক একটা কাস্টমার মাশাআল্লাহ দেখেন দেখছেন দুইটা একজনই এতগুলো অর্ডার করছে, দেখছেন একজন এক কাস্টমারই এতগুলো অর্ডার করছে, এক কাস্টমারই।
ওই দুইটা একসাথে, দুইটা না? ট্যাপ দিয়ে পেঁচে দিবা না?
এখন এটা স্কচ টেপ দিয়ে পেঁচানো হবে, এক কাস্টমারই এতগুলো অর্ডার করছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দাও দাও
তো আমাদের এই জন্য আমি দেখালাম যে এক একটা কাস্টমার যে কি পরিমাণ অর্ডার করে, এক কাস্টমারই কিন্তু এতগুলো ড্রেস অর্ডার করছে। এখানে মিনিমাম দশটা ড্রেস হবে, মিনিমাম দশটা ড্রেস হবে।
বেশি
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার সাব এরিয়াতে একশো বিশ টাকা। ঢাকার আপনি বলতেছেন পাঁচশো আশি, ইনবক্সে বলতেছে আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশেরটা আটশো পঞ্চাশ বলবে, পাঁচশো আশি টাকাটা পাঁচশো আশি টাকা বলবে। আটশো পঞ্চাশ টাকার ড্রেসও আছে আমাদের, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, আটশো পঞ্চাশেরটা আটশো পঞ্চাশ বলবে, পাঁচশো আশিটা পাঁচশো আশি বলবে। আপনি দেখেন আপনি কোনটার ছবি দিচ্ছেন। হ্যাঁ, এটা একটু মডারেটরদেরকে একটু চেক করতে বলো তো। আপনি যেটা আটশো পঞ্চাশের ড্রেসও কিন্তু আছে, লাইভের শুরুতেই আমি আটশো পঞ্চাশের দুইটা ড্রেস দেখাইছি। আটশো পঞ্চাশেরটা আটশো পঞ্চাশ বলবে, পাঁচশো আশিটা পাঁচশো আশি বলবে। প্রোডাক্টের আপনার এক একটার প্রাইস এক এক রকম, তাই না? দুনিয়ার সব প্রোডাক্টের প্রাইস তো একরকম হবে না। কোয়ালিটি, কাপড়, ডিজাইনের উপরে প্রাইস ডিপেন্ড করে। হচ্ছে কামিজ দোপাট্টা, হচ্ছে সালোয়ারের কাপড়, যেইটার যেটার প্রাইস সেটা সেটাই বলবে। এন্ড এইটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনি একসাথে যতগুলাই অর্ডার করবেন আপনাকে ডেলিভারি চার্জ পে করতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে ভাই। বিশ টাকা আপনাদেরকে বলেই দেই ভাই, বিশ টাকা লাভে ড্রেস দেই, বিশ টাকা প্রফিটের ড্রেস দেই। এতক্ষণ চিল্লায় এত এত লোকজন নিয়ে এত প্যাকেজিং প্যাকেজিং করে বিশ টাকা লাভে প্রোডাক্ট দিয়ে পোষায় বলেন? তারপরে আপনার আবার এত কথা বলতে হয় একটা ড্রেস বিক্রি করতে যায়। সো আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার সাব এরিয়াতে একশো বিশ টাকা। এখন আপনি একটা নেন, দুইটা নেন, বিশটা নেন, মন চাইলে বিশ হাজার পিস অর্ডার করেন আমাকে। আমাদের বিশ হাজার পিস দেওয়ার ক্যাপাসিটিও আমাদের আছে। আপনি বিশ হাজার পিস ড্রেস চাইলে বিশ হাজার পিস আমি দিতে পারবো, আপনারা কালকেই প্রিন্ট করে দিয়ে দিব, আমাদের সেই ক্যাপাসিটি আছে আলহামদুলিল্লাহ। সো আপনার যত হাজার পিস লাগে, লক্ষ লক্ষ পিস লাগলেও সেটা আমরা আপনাকে দিতে পারবো। আপনার যত লাগে তত আমরা দিতে পারবো। সো আমাদের সেই ক্যাপাসিটি আছে। কামিজ দোপাট্টা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আপনার এক লাখ পিস লাগলে এক লাখ পিসও আমরা দিতে পারবো। সো বাই the way আমাদের কাছ থেকে পাবেন আপনার কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলা অনলি আপনার শুধুমাত্র এইটা যে কি পপুলার, এই কালারটা আমি পরে, এটা লন্ডনে যাওয়ার আগে এটা পরে আমি খালি ভিডিও দিয়ে গেছিলাম, এই এক ভিডিও দিয়ে এই ড্রেস শেষ হয়ে যায়। শুধু এই কালারের ভিডিওটা আপলোড করলে হয়, রিপোস্ট করলে হয়, এমনি ড্রেস শেষ হয়ে যায়। এইটা সবাই এত পছন্দ করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা। চোখ বন্ধ করে অর্ডার করে দেন, চোখ বন্ধ করে অর্ডার করে দেন। এইটা দেখেন, এটাও ফাল্গুনে পরতে পারবেন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর। এটা কি নতুন ডিজাইন আসছে?
না, ও দুইটা কালার আছে, আর দুইটা কালার আসছিল।
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ও আচ্ছা, এটা দুইটা কালার রিস্টক হয়েছে, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। মানে এই ড্রেসটা আপনার আসার আগেই নিশ্চয়ই শেষ হয়ে গেছে, এই জন্য আমি এটা ডিজাইন দেখে চিনতেছেই না। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
প্যান্ট কি এটা?
চোখ বন্ধ করে অর্ডার করতে হবে। যতগুলো লাগে আপু নিয়ে নেন, যতগুলো লাগে আপু নিয়ে নেন, যতগুলো ড্রেস আপনার পছন্দ হয় আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দেন। This is really really beautiful. এইটাও আপনি ফাল্গুনে পরতে পারবেন, কালারফুল একটা ড্রেস। আর এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন black colour, and black colour always wow, black colour always wow. এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন এটার বিউটিফুল এন্ড লাভলি দোপাট্টা, এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র। কার কার লাগবে একটা করে লাভ রিয়েক্ট দেন, দেখি কে কে লাভ রিয়েক্ট দিতেছেন আর লাইভটাকে শেয়ার করে দিতেছেন, আপুরা কমেন্ট করে ফেলেন। এগুলার লং আপু ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এরকম বানাইতে পারবেন। হ্যাঁ
ভিডিওগুলো বানালাম যেগুলো বাইরে।
হুম, আজকে অনেকগুলো বানাবো।
হুম, বিশ বাজে গেল।
কিসের কত বাজে? বিশ। কিসের বিশ?
কুমির কি সর্দি সর্দি জ্বর আছে? কোনোদিনও নেই। কুমির সারাদিন পানিতে থাকে। মুখ।
ওকে, সো যার এটা লাগে আমার পড়ার, মানে আমি আমি একটু দেখতেছি যে কারা কারা লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন, and thank you so much. হুম, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন, লাইভটাকে শেয়ার করে দিয়েন। এন্ড এই যে সুন্দর ড্রেসটা আমি হচ্ছে মানে দেখাচ্ছি, এই ড্রেসটা ভীষণ সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এই কালারটা। এই কালারটা আপনার যার যার এটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। এবং এটার প্রাইস পড়ছে অনলি, সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন প্লিজ, পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা এটা যা লাগে। এইটার প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। এন্ড বাই the way এইটা দেখেন, এইটা একদম জয়পুরি ড্রেসের ডিজাইন, এটাও আপনি ফাল্গুনে পরার জন্য আপনি নিতে পারবেন। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন প্লিজ। এই হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটার ভিডিও আপলোড করে দিব আমি, এটার ভিডিও বানাইছি, এই সুন্দর ড্রেসটা কিন্তু ভিডিও আছে, এটার ভিডিওটা আমি আপলোড করে দিব। এই ড্রেসটা সবাই ভীষণ পছন্দ করে ফর ফাল্গুন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. This is your front and this is your back, and নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই যে সুন্দর ড্রেসটা, এইটার প্রাইস পড়বে অনলি, শুধুমাত্র এই ড্রেসটা নিবেন অনলি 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 কত টাকা বলেন? আমি জাস্ট কালার গুলো আপনাদেরকে দেখাই দিই। দেখেন এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। চোখ বন্ধ করে আপু আপনারা নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মারালা কালেকশন, আপনাদের এক দেখাই পছন্দ হবে, আপনাদের এক দেখাই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, হুম খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, লাভলি একটা কালেকশন। এবং এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি, শুধুমাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র, যার যার এটা লাগে সেটা কিনে নেবেন, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা।
নতুন ডিজাইন নয়
আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, একদম নিউ ডিজাইন আসছে। আপনার এই ড্রেসগুলো আমরা কিন্তু নিজেরা বানাই দেখে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে, এগুলো আপনি হোলসেলে কিনতে গেলেও সাতশো পঞ্চাশ টাকা লাগবে। আজকে দুইটা ড্রেস নিচে এত সুন্দর, বারবার এটাই দেখছি আমি। সুতি দুইটা নিব। তাসনিম তিশা আপু, তাসমিন তিশা আপু, thank you আপু, thank you so much. And আপনাদের রিভিউ পেলে আপু ভীষণ ভালো লাগে।
একই।
আপনারা যখন এরকম সুন্দর সুন্দর রিভিউ দেন আপু আরো বেশি ভালো লাগে, মানে আমরা আসলে কাজ করার অনুপ্রেরণা পাই আপনাদের রিভিউ পেলে। সবাই একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, সবার কাছে এটাই রিকোয়েস্ট যে সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আচ্ছা, এমডি মহিউদ্দিন লিখেছেন nice collection, thank you so much. হুম সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আর লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের উপরে আছে, ম্যাজেন্টা আর মারুনের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আসছে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড়। এটা নতুন ডিজাইন না, একদমই নতুন ডিজাইন, এটা একদমই নতুন প্রিন্ট আসছে এটা।
জি
এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, যারা ডিপ কালারের উপরে পছন্দ করেন কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এটা যা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে রাখেন। এইটার বাকি কালার গুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ডিপ কালারের ড্রেসটা যার যার পছন্দ, ওয়াও। এটা হচ্ছে দেখেন মাস্টার্ড ইয়েলোর সাথে কালার কন্ট্রাস্ট আসছে এটার, ওয়াও।
একটা জিনিস দেখাবো আপনাকে, দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা চা পাতার কালার আসছে, তাই না?
জি
এটা ডুয়েল টোন, এটা চা পাতার কালার চলে আসছে।
দেখেন মাঝখান থেকে প্যান্ট
চা পাতে মানে চা জাল দেওয়ার পর এরকম হয় না। তো এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও।
ওই জায়গায় এটা প্যান্ট পিঙ্ক, এই জায়গায় হলুদ লেদার ছিল না,
ভীষণ সুন্দর প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। চোখ বন্ধ করে অর্ডার করে দেন যার যেটা লাগবে। এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, and this is your another beautiful lovely একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। এরপর একটা শাড়ি লাইভ দিব। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড়টা দাও, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা যার যতগুলো
কোন শাড়ি দেন?
কালকে যা কালকে যা
লাগবে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসগুলো নেবেন পাঁচশো আশি টাকায়।
এক লাইভের হওয়া লাগবে না? এক লাইভের আছে।
একদম ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা নিজেরা বানাই এই ড্রেসগুলা। হ্যাঁ, সো আপনার যেটা যেটা পছন্দ, এইটা যদি কারো লাগে, এটা দেখেন ব্ল্যাক এন্ড অ্যাশ কালারের উপর আছে।
What's wrong?
এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ ভীষণ সুন্দর এক একটা কালার।
Good.
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর দিও না জহির, আর দিও না, কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে অনলি শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
আমি লাইভ শেষে ফোন দিচ্ছি।
এই যে সুন্দর একটা ড্রেস, এইটার প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা।
আমাকে কি দিবেন?
চোখ বন্ধ করে অর্ডার করে দেন।
আর কুছ?
ভাইয়া আসসালামু আলাইকুম। জি ভাইয়া, হুম
ভাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, শাড়ি দিবেন?
হ্যাঁ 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 শুনেন, আমার এইগুলারই চাহিদা বেশি, বুঝছেন? অন্যগুলো আনলে দেখা যায় কি,
গেলে সকালে
আর আছে?
আরে অর্গানের সাথে কথা বলতেছি
হুম হুম হুম
দুই জায়গা পড়তে পারলে শুকানোর পর নাকি?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আমি দেখি আমি আপনাকে শনিবারে আরেকটা দিতেছি।
রিফাত, জি ভাই, ওই গ্লাসটা গেটটা খুলে দাও।
না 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 বুঝতে পারছি, ঠিক আছে ভাইয়া, আপনি এটা অ্যারেঞ্জ করেন, আপনি অনেক দিতে পারবেন এগুলা, বুঝছেন?
অর্গানজা পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা এক বস্তা পুরো।
ও ওইটা ওটার সাথে সালোয়ার দিতে হবে, ওই সালোয়ার দিতে হবে, বুঝছেন?
তো ওই দুটাই একটা কার্টুনে আর একটা বালতিতে পড়ে যাবে।
সালোয়ার দিতে হবে ওগুলা। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ওই যে সালোয়ার দিতে হবে, মানে থ্রি পিস দিতে হবে আর কি।
তিনটা আলাদা হবে না, আর এটা জমে হবে কুচি দিলে কাপড় ফেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শুনেন, আমাদের ডেইলি এগুলা মানে তিন চার হাজার যাবেই যাবে।
এই দুটাই যাবে, কথা বলিস।
ওই সবগুলো শেষ হয়ে গেছে, বুঝছেন? ওই সবগুলো শেষ হয়ে গেছে। ঠিক আছে ভাই। আর ওই যে হলুদটা আছে না আপনার ফাল্গুনের জন্য, ওটার অনেক ডিমান্ড আর কি, হলুদটা। না এটারও অর্ডার আছে, অনেক প্রচুর অর্ডার এটার। না না না, এটা আমরা মানে অনেক ডিমান্ড, এটার প্রচুর অর্ডার। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার অনেক অর্ডার। আমি এটা আসতে পরেই তো আপনাকে বলছিলাম।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাই আমি দেখতেছি দেখতেছি, ঠিক আছে ভাইয়া, আচ্ছা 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 আসসালাম। আর আমরা এত কম লাভে দেই বুঝছেন, এই জন্য আমাদের দৌড়াই। Okay, thank you so much. কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, ভীষণ রকমের সুন্দর ড্রেস। এটারও প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। মানে আমাদের যতগুলো আপনার মানে প্রিন্টের Discount দিচ্ছে সব সোল্ড আউট হয়ে গেছে, সব আবার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, সব মানে প্রিন্ট যা দেখাইছে এই কয়দিনে সব সোল্ড আউট হয়ে গেছে। বিশেষ করে আপনার যেগুলো আটশো পঞ্চাশ করে দিছি হান্ড্রেড পার্সেন্ট সোল্ড আউট হয়ে গেছে। সো সব আবার ফ্যাক্টরিতে রিপিট অর্ডার চলতেছে, সব কাজ চলতেছে, সব কাজ চলতেছে। সো আমরা আসলে এত কম প্রাইসে দেই, বা দেখা যায় যে আমাদের মানে প্রফিট এত কম থাকে যে আমরা দেখা যায় যে বিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা প্রফিটের ড্রেস দিয়ে দিই। সো এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট আপু থাকে না। সো ফ্যাক্টরিতে মানে সব কটার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, মানে ড্রেস দেখাইলেই শেষ হয়ে যায়, যে ড্রেস দেখাইলেই শেষ হয়ে যায়। So thank you so much, সবাই ভালো থাকে, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।